ধুলিয়ান একুশ নম্বর ওয়ার্ডে সম্প্রীতির বার্তা, মুসলিম অধ্যুষিত এলাকায় অনুষ্ঠিত হচ্ছে মাঠ কালীপুজো। একশো শতাংশ মুসলিম অধ্যুষিত ধুলিয়ান শহরের একুশ নম্বর ওয়ার্ডে বহু বছর ধরে অবস্থিত একমাত্র মন্দিরে আজ পালন করা হচ্ছে ঐতিহ্যবাহী মাঠ কালীপুজো। পুজো উপলক্ষে মুসলিম পাড়া জুড়ে সৃষ্টি হয়েছে উৎসবের পরিবেশ, চারিদিকে সাজসজ্জা ও আনন্দের রেশ। দীর্ঘদিন ধরে ধর্মীয় সম্প্রীতির বার্তা বহন করে আসছে এই পুজো। দুই সম্প্রদায়ের মানুষ একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যা স্পষ্ট করে দিচ্ছে অতীতে ধুলিয়ানে অঘটন ঘটলেও একুশ নম্বর ওয়ার্ডে তার কোনো প্রভাব পড়েনি। এখানে আজও অক্ষত রয়েছে মন্দির এবং চলছে নিয়মিত পুজো। পুজোকে ঘিরে রয়েছে প্রশাসনের কড়া নজরদারি। ধুলিয়ান পৌরসভা ও প্রশাসনের পক্ষ থেকে দর্শনার্থীদের জন্য পানীয় জল ও শরবতের ব্যবস্থাও করা হয়েছে। স্থানীয় বিজেপি নেতা মিলন ঘোষ বলেন, আমার জন্মের অনেক আগেই এই মুসলিম অধ্যুষিত এলাকায় পুজো শুরু হয়েছিল। আজও আমাদের পূর্ণ সহযোগিতা রয়েছে। ধুলিয়ানের ঘটনা আর পুনরাবৃত্তি হোক চাই না। দুই সম্প্রদায়ের মানুষই অতীতে ক্ষতিগ্রস্ত হয়েছেন। অন্যদিকে একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আনোয়ার শাহাদাত জানান, কয়েক মাস আগে সম্প্রীতির শহর ধুলিয়ানকে কলুষিত করার চেষ্টা হয়েছিল, কিন্তু আমাদের ওয়ার্ডে তার কোনো প্রভাব পড়েনি। বহুদিন ধরে এই মন্দির সম্প্রীতির বার্তা বহন করছে, আগামীতেও করবে। পুজো উপলক্ষে সাধারণ মানুষের অংশগ্রহণ ও সৌহার্দ্যের পরিবেশ ধুলিয়ানকে আবারও প্রমাণ করল, ধর্ম নয়, মানবিকতাই এখানে বড়।
এটা পুজো হয় দুপুর দুটো থেকে সন্ধ্যা অবধি পুজো হয়। আমরা এটা ছোটো বচপন থেকে দেখে আসছি, বুঝতে পারলা? আজ আমার বাইশ বছর হয়ে গেল এই পুজো দেখে আসছি।
কেমন এই যে একশো পার্সেন্ট অধ্যুষিত মুসলিম এলাকা,
পুরো মুসলমান এলাকা, এখানে তাও হিন্দুদের পুজো হয়, কোনো আমাদের এখানে অসুবিধা হয় না। হ্যাঁ, এখানে সব দিনই পুজো হয়, দেখে আসছি ছোটো থেকেই।
সাপোর্ট
হ্যাঁ, সাপোর্ট করে অসুবিধা হয় না তো এখানে। এখানে এত এত ঝগড়া হলে এখানে কোনো অসুবিধা হয়নি। আমাদের এখানে পুজো মাঠকালি ভালোই আছে, কোনো অসুবিধা নেই এখানে।
কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, তা ভালো লাগে না, ছোটো থেকেই দেখে আসছি এই জিনিসটা, না খারাপ তো বলা যাবে না, না বচপন থেকে দেখে আসছি জিনিসটা খুব ভালো করে গেছে। ওদের ধর্ম ওরা করছে, আমাদের ধর্ম আমরাই করছি, বাস।
কোনো সমস্যা এই যে আহ, সহযোগিতায় হয়।
হ্যাঁ, আমাদের মুসলিমের সবারই সহযোগিতা হয়, কোনো কোনো অসুবিধা হয় না, বুঝতে পারলা? হয়ে গেছে, কোনো অসুবিধা নেই আমাদের। ওদের ধর্ম ওরা করেই গেছে, কোনো অসুবিধা নেই আমাদের এখানে।
কি নাম,
আমার নাম রসুল শেখ।
কোথায়?
এটা কামাত একুশ নম্বর ওয়ার্ড, আমাদের এগারো নম্বর ওয়ার্ড দুটোই এখানে আছে, এগারো একুশ এখানে আছে। আমাদের আনোয়ার মেম্বারও আছে, অপু অপু আছে এগারো নম্বর ওয়ার্ডের, সবাই আছে এখানে।
ওই ইতিহাসটা কি বলেন?
দেখুন, এটা দীর্ঘদিন ধরে হয়, আমাদের জন্মের পূর্বে থেকেই হয়। এটা মূলত আমাদের যে বিশেষ করে এটা মন্দিরটা রয়েছে একটা সিঙ্গেল মন্দির, যে সংখ্যালঘু সম্প্রদায়ের একদম এরিয়ার মধ্যে রয়েছে এবং এতে আমরা তাদের পূর্ণ সহযোগিতা এখানে থাকে। আমার সঙ্গে এই এলাকার যে কাউন্সিলর আনোয়ার শাহাদাত আছেন। আমরা এর আগে পুজো কমিটির পুজো ঘোষণা হওয়ার আগে আমরা বসেছি সকলেই প্রশাসনের সঙ্গে এবং তাতে ডিসিশন হলো যে আমরা সুষ্ঠুভাবে যাতে পুজোটা হয়, সে সুষ্ঠুভাবে পুজো করার জন্য যত রকম ব্যবস্থাপনা করা দরকার, প্রশাসনিক দিক থেকে বলুন, ব্যক্তিগত কাউন্সিলরের দিক থেকে বলুন। আমাদের এখানে দু দুটো কাউন্সিলর আছে, একটা হচ্ছে খায়রুল ইসলাম, একটা হচ্ছে আনোয়ার শাহাদাত। এটা বর্ডার এরিয়া এবং এখানে আমাদের পুজোটা যেহেতু আমাদের জন্মের পূর্বে থেকে চলে, আমরা যেভাবে পুজো করে আসছি সেইভাবেই এবারও পুজো হচ্ছে এবং তাতে সম্পূর্ণভাবে এখানে সংখ্যালঘু সম্প্রদায় সমর্থন করেছে যে পুজো রীতিমতো যাতে হয় এবং তাতে তাতে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে সেদিকে তারা সজাগ দৃষ্টি রয়েছে, সঙ্গে সঙ্গে প্রশাসনও রয়েছে।
এই যে
বিষয়টা হচ্ছে যা ঘটে গেছে আজ থেকে সাত আট মাস আগে, সেটা তো পুনরাবৃত্তি করে লাভ নেই। সেটা তো কিছু লোক, সবাই নয় কিন্তু, না হিন্দু ধর্মের না মুসলিম ধর্মের, কিছু লোক এই ঘটনাগুলো ঘটিয়েছে এবং তাতে দুটো সম্প্রদায়কে জড়িয়ে দেওয়া হয়েছে এবং তাতে উভয় সম্প্রদায় কিন্তু ভুক্তভোগী। আজকে কেউ কিন্তু সেই ঘটনাতে কেউ কিন্তু মানে সুস্থ ছিল না বা স্বাভাবিক ছিল না, সকলের মধ্যেই একটা মানে এই ঘটনা ঘটনা যারা ঘটিয়েছে তাদের প্রতি একটা বীতশ্রদ্ধ একটা চিন্তাভাবনা ছিল এবং নিজেদের মধ্যেও একটা চিন্তাভাবনা ছিল যে আমাদের এরকম সুন্দর পরিবেশ, সম্প্রীতির পরিবেশ, সেটা কিভাবে বিঘ্নিত হলো এবং কারা করলো। প্রশাসন দেখছে সে বিষয়ে এবং আমরা নিশ্চিত এই বিষয় নিয়ে আর কোনোদিন এরকম পুনরাবৃত্তি ঘটবে না।
কিন্তু এই যে এগারো
যে পুরোপুরি সংখ্যালঘু অধ্যুষিত এলাকা এবং তার মধ্যে একটা মন্দির যেখানে কোনো হিন্দুর বসবাস নেই, সেখানে পুজো হচ্ছে, তার মানে সম্প্রীতির বার্তা বার্তা তো অবশ্যই আছে এবং একে অপরের সহযোগিতা ও পূর্ণ সহযোগিতার ব্যাপারটা রয়েছে।
কোথায় জায়গাটা এটা?
এটা হচ্ছে এগারো নম্বর বারো নম্বরে এগারো এগারো একুশের মিডিল পয়েন্টে, অ্যাকচুয়ালি এগারোটা।
এগারো একুশ। প্রতি বছরের ন্যায় এখানে যেভাবে মানে বলি হয় বা পুজো অর্চনা হয় অর্চনা হয়, এটা সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে হয়। বিগত দিনেও যেরকমভাবে হয়েছে এ এখনও হবে, এতে কোনো সন্দেহই নাই। আর মিলনদা একটু আগেই বলল যে কয়েকটা সমাজের মধ্যে, সেটা আমাদের মধ্যেও আছে, অন্য সম্প্রদায়ের মধ্যে, এই দু চার পাঁচটা লোকের জন্য আমরা মানে কলঙ্কিত হচ্ছি, কলুষিত হচ্ছি। এই ঘটনাটা যত বড় করে দেখানো হচ্ছে যে আমাদের এখানে চারোপাশে যদি দেখা হয় তো এই মন্দিরটাই আছে, তো এখানে একটা ঢিল পর্যন্ত পড়েনি, একশো পার্সেন্ট মুসলিম এরিয়া এরিয়া নাকি মিলন দা? একটা ঢিল পর্যন্ত পড়তে দিইনি। তাহলে আমাদের মধ্যে সম্প্রীতি আছে, আপনাকে ধরে নিতে হবে।
হ্যাঁ, কি বার্তা দেবেন দুষ্কৃতী যারা নষ্টকারী তাদের উদ্দেশ্যে কি বলবো?
হ্যাঁ, সেটা প্রশাসন আছে, আইনের যা বিধান আছে তা কার্যকর হবে ওনাদের উপরে।
আজকে কেমন লাগছে এই সম্প্রীতি?
আজকে তো আমি সকাল থেকেই আছি, কাল থেকে এখানে আছি, যাতে পুজো অর্চনা করতে মানুষজন এলে যাতে কোনো সমস্যা না হয়, রাস্তাঘাট পরিষ্কার, ব্লিচিং করে দেওয়া আর যাবতীয় মানে সহযোগিতা। যে দাদারা আমার এসছেন এখানে পুজো অর্চনা করতে, ওনাদের জন্য মানে সৌজন্যমূলকভাবে জল, যাতে মানে অনেকক্ষণ পুজো অর্চনা করলে তেষ্টা পেলে যাতে জল খেতে পারে, তারও ব্যবস্থা করে রেখেছি। এই এইভাবে চলছে। আমি আছি, পুরো টাইমই থাকবো আজ।